সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কিছু বলেছে, মাউশি কিছু বলেছে, সেটা নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে সরকারি চাকরিতে কোটা নিয়ে আন্দোলনের মধ্যে সংঘর্ষে প্রাণহানি ও সহিংসতার ঘটনায় বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। একই সঙ্গে বন্ধ রয়েছে নতুন শিক্ষাক্রমে শুরু হওয়া চলতি শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন। গত 3 জুলাই থেকে শুরু হয়ে 30 জুলাই এই মূল্যায়ন শেষ হওয়ার কথা ছিল। মূল্যায়নের বিষয়ে এর আগে বিস্তারিত নির্দেশনা জারি করে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার তদারক সংস্থা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। মাউশির পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষাপ্রতিষ্ঠান খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। যেহেতু শিক্ষাপ্রতিষ্ঠানগুলোয় এখন ছুটি চলছে, তাই আপাতত কোনো মূল্যায়ন গ্রহণ করা সম্ভব হচ্ছে না। বিষয়টি নিয়ে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক শাখার পরিচালক সৈয়দ জাফর আলী জানান, আপাতত শিক্ষাপ্রতিষ্ঠানগুলো বন্ধ থাকায় আমরা মূল্যায়ন পরীক্ষাগুলো গ্রহণ করতে পারছি না। বিদ্যালয়গুলো খোলার পর এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে বন্ধ থাকা দেশের শিক্ষাপ্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খুলতে চান বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। অর্থাৎ তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান যখনই খুলুক একটা নির্দিষ্ট ধারাবাহিকতায় খুলবে, ধাপে ধাপে খুলবে। প্রথমে 4 আগস্ট খুলবে প্রাথমিক বিদ্যালয়সমূহ, তারপরে আমাদের স্কুলও খুলে দেবে উচ্চ বিদ্যালয়সমূহ। তো বিদ্যালয় খোলার পরে অনেক পরে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হবে, তার আরো পরে হবে পরীক্ষা, অর্থাৎ পরীক্ষা বিদ্যালয় খোলার একটু অনেকটা পরেই হবে। এর আগে দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনের কারণে গত 16 জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণি কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা দেয় মন্ত্রণালয়। এ ছিল তোমাদের মাউশির বক্তব্য সমূহ। তো আমি এ পর্যন্ত আলোচনা করলে পরবর্তীতে যদি কোনো খবর দিয়ে থাকে তাহলে তোমাদের পরীক্ষা বা বিদ্যালয় সংক্রান্ত সকল কিছু তোমাদের জানিয়ে দেব। ধন্যবাদ সবাইকে।